Morning back to my channel RakhiBiju Lifestyle. আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে, এইভাবেই আমার পাশে থাকো। তো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। স্নান টান সব কমপ্লিট হয়ে গেল, তো চা নিয়ে বসলাম। চার সাথে কি বানাবো ভাবছিলাম, তো আর বেশি ঝামেলা না করে চিতল চিতল পিঠা বলি আমরা, তোমরা কে কী বলো তো জানি না। তো চিতল পিঠাটা বানালাম, চা বানালাম, তো এখন খাই। তো সবাইকে বলি গুড মর্নিং। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। দেখো চাটা খাওয়া হয়ে গেলো, একটু রেডি হয়ে নিচ্ছি। আর এখন যাচ্ছি কোথায়, একটু বাজারে। যেহেতু আমার হাজব্যান্ড তো জানোই তোমরা, ও বাইরে থাকে, তো ঘরের বাজারটা যেহেতু আমারই করতে হয়। তো আজকে বোন আসবো বললো, তো যাই একটু বাজারে দেখি কি আনি না আনি। তো বাজার থেকে আসার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে আসলাম আর বাজার থেকে কি আনছি না আনছি দেখো, সবজি নিয়ে আসলাম, টমেটো, ফুলকপি, বেগুন, সিম, তার সাথে আছে রসুন, পান, আর চা খাওয়ার জন্য কিছু আনলাম। তার সাথে আছে এ দেখো মাছ, যেহেতু বাজারে গিয়েছিলাম তো মাছই আনলাম। তো এদিকে দেখো পালং শাক কেটে আমি ভিজিয়ে মানে জল দিয়ে রাখলাম, কেন কি এত ভালো ছিল তার জন্য। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বাজারটা তো করা হয়ে গেলো, এখন এবার রান্নার পালা, তো কী রান্ধি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? সকালে দেখো বাজার থেকে আসার পরে আমি ঘরে ঢুকলাম, দেখি বোনও আসলো। তা আসার সাথে ওই পরোটা মিষ্টি নিয়ে আসছিল। তো সকালে আজকে এটাই খাওয়া হলো। তো খাওয়া দাওয়া শেষ, এখন রাঁধতে যাচ্ছি। দেখো সকালে খাওয়া কি ছিল আজকে, সকাল সকাল ভাত খাওয়া হয় নাই, বোনে পরোটা নিয়ে আসলো, মিষ্টি নিয়ে আসলো, তাই আমরা খালা খাওয়া দাওয়া করলাম। এই দেখো এটা হলো আমার বোনের ছেলে, আর দেখো পুরো মন দিয়ে দেখছে যেহেতু আমি ভিডিও করছি, ও ভাবছে মাসি কি করছে। তো এদিকে দেখো রান্নার জন্য আমার রান্না রেডি হচ্ছে, দেখতেই পারছো। দেখো ভাত হয়ে গেল, ডাল হওয়ার কিছু একটা বাকি আছে। এদিকে ফুলকপিটা একটু বয়েল করতে বসালাম। আর এদিকে দেখো শাক বেগুন কাটা আছে, দুধটা এখন অবধি গরম করা হয়নি। তো রান্না বাড়া করি, আবার তোমাদের সাথে একদম পরে দেখা করছি। শুভ দুপুর সবাইকে। তো দেখো আজকে দুপুরে কি কি রান্না করলাম। এখানে দেখো পালং শাক বানানো হচ্ছে। তো ফাইনালি দেখো আমার রান্না বাড়া হয়ে গেছে। এই দেখো কি কি রান্না করলাম আজকে দুপুরে। এখানে আছে ডাল, তার সাথে আছে পালং শাক বেগুন দিয়ে করলাম যেটা, আর এখানে আছে দেখো মাছের ঝোল, তার সাথে আছে মাছ ভাজা সোনুর জন্য, লাড্ডুর জন্য, আর এখানে অল্প ডাল, আর আছে তলে ভাত। আজকে দুপুরে রান্না এতটুকুই। তো তোমাদেরকে খাওয়া দাওয়া হয়ে গেলো, আমার এখনো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আবার তোমাদের সাথে একদম পরে দেখা করছি। শুভ দুপুর সবাইকে। তো দেখো খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে এদিকে সমস্ত কাজ সেরে চলে আসলাম। আর এই দেখো বদমাশ দুটো এখনও ঘুমায় নেই, তো যাই আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সন্ধ্যা সবাইকে। তো সন্ধ্যা হয়ে গেল, তো চাটা এখনও খাওয়া হয় নাই, খাওয়া হবে। তো ওরা দেখো ওদিকে কি করছে, সব ব্যস্ত চিপস খাওয়াতে।
তো ওখানে চাটা বানানো হোক, খাওয়া হোক, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। পরে দেখো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে বানানো হচ্ছে পিঠা, এ দেখো ফুলা ফুলা মালপা। তো কে কে খাবে একদম ঝটপট চলে আসো। এই দেখো, আর বানাচ্ছে আমার বোনের পিঠা, আমার দ্বারা তো এত ভালো করে হয়ই না, তার জন্য ওকেই বললাম বানানোর জন্য। আর এখানে দেখো ওরা দুই ভাই বোন মিলে খেলা করছে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তারপর চাটা খাওয়ানোর পরে পিঠা উঠা বানানো যেগুলো ছিল বানানো হয়ে গেল। তো একদম খাওয়া দাওয়া এদিকে আমার পুরো কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে একদম তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম অল্প। আর এই পাশে দেখো এদিকে বিছনা টিছনা করা হয়ে গেল, ওরা ঘুমাতে চলে গেল, শুনু বসে আছে, তো ঘুমায় নাই এখনও, তো ঘুমাইতে চলে গেল। তো সবাইকে বলি গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের জন্য এখানে, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো সবাইকে বলি শুভরাত্রি।